রিলেশনশিপের মধ্যে তুমি আছো এবং তুমি এটা বুঝতে পারছো না, তুমি কনফিউজড যে তোমার পার্টনার তোমার সঙ্গে রিলেশনশিপের মধ্যে সিরিয়াস না সে শুধুমাত্র টাইম পাসটা করছে। দেখো, আজকের এই ভিডিওটা দেখার পর তোমার চোখটা খুলে যাবে। আজকের এই ভিডিওতে যে 5টা সাইন তোমাদেরকে বলবো সেটা দেখে তুমি নিজেকে ডিসাইড করতে পারবে যে তোমার সঙ্গে কি হচ্ছে, তোমার সঙ্গে কোন দিকে তোমার রিলেশনশিপ যাচ্ছে, এটা তুমি নিজেই ডিসাইড করতে পারবে। আর আজকের এই ভিডিওটা দেখার পর আমি তোমাকে 100% গ্যারান্টি দিচ্ছি যে তুমি নিজেকে এতটা কেপেবল বানিয়ে নেবে, এতটা সক্ষম বানিয়ে নেবে যে কোনো মানুষ এসে তোমার সঙ্গে Time pass করতে পারবে না, বা তুমিও কোনো মানুষকে নিজের লাইফের সঙ্গে Time pass করার সুযোগটা তুমি দেবে না। এখন প্রশ্নটা হচ্ছে যে Time pass জিনিসটা কি? দেখো, রিলেশনশিপের মধ্যে যখন আমরা থাকি তখন আমরা ভালোবাসাটা কি সেটা আমরা বুঝতে পারি, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি, কিন্তু টাইম পাসটা, দেখো, Time pass যে মানুষগুলো করে না সেই মানুষটা কিন্তু তোমার মতন আমার মতন একটা খুব সাধারণ মানুষ, কিন্তু সেই মানুষটা কিন্তু সিরিয়াল ভিলেন নয় যাকে তুমি দেখে বুঝতে পারবে যে আরে বাবা এটা তো Time pass করতে এসছে, না, এরকম কোনো কিছু না। কিন্তু সেটা তোমার মতন আমার মতন একটা অতি সাধারণ মানুষ, যে মানুষটা তোমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবে, যে মানুষটা তোমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা তোমার সঙ্গে টাইম এক্সপেন্ড করতে পারবে, যে তোমার ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে নোটিস করতে পারবে, এইরকম কিন্তু তার বিহেভিয়ার হবে। কিন্তু যখনই তুমি তার সঙ্গে কোনো সিরিয়াস ম্যাটারে কথা বলবে, যেরকম নিজের রিলেশনশিপের ফিউচারকে নিয়ে, যেরকম এফর্টকে নিয়ে, যেরকম কমিটমেন্টকে নিয়ে তুমি যখন তার সঙ্গে কথা বলবে, তখন সেই মানুষটা হয়তো হঠাৎ করে গায়েব হয়ে যাবে। সেই সমস্ত প্রশ্নের উত্তর না দেওয়ার জন্য তোমার থেকে দূরে দূরে কিছুদিন থাকবে, যেন তুমি জিনিসটা ভুলে যাও। অথবা সেই মানুষটা কিন্তু পাশ কাটিয়ে দেবে সমস্ত কথাগুলোকে, যে তোমার সঙ্গে সব কথাগুলোর উত্তর সে দিতে চাইবে না। তো এখন এই যে জিনিসগুলোকে ডিটেলসে বোঝা দরকার আছে যে টাইম পাসগুলো জিনিসগুলো কী কী আছে, কী কী জিনিসগুলো হলে তুমি বুঝতে পারবে যে তোমার সঙ্গে রিলেশনশিপের মধ্যে Time pass করা হচ্ছে, তোমাকে সিরিয়াস ভালোবাসা হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে সে সমস্ত জিনিসগুলো আমরা ডিসকাস করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তুমি এই সময় দেখছো আমার ইউটিউব চ্যানেল কিছু অজানা কথা। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিওটাকে শুরু করি। রিলেশনশিপের মধ্যে একটা মানুষ তোমার সঙ্গে Time pass করছে, সেটা সবচেয়ে বড় বুঝার যে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে সেই মানুষটা তোমার সঙ্গে ইমোশনালি ডেপথ কানেক্টেড নয়, কিন্তু ইমোশনালি কানেক্টেড নয় কিন্তু তোমার সঙ্গে। একটা মানুষ তোমার সঙ্গে শুধুমাত্র কথা বলতে ইন্টারেস্ট শো করছে, সেই মানুষটা তোমার ইমোশনসকে বুঝতে চাইছে না, সেই মানুষটা তোমার লাইফের মধ্যে কোনো দিন ইন্টারফেয়ার করতে চাইছে না, সে বাইরে বাইরে থাকার চেষ্টা করছে। তো এইটা হচ্ছে সেই মানুষটা তো নিজের ইমোশনাল ইনভেস্টমেন্ট থেকে কিন্তু সে ভয় পায়, সে ইমোশনালি কানেক্টেড হতে চায় না তোমার সঙ্গে। সেই মানুষটা শুধুমাত্র তোমার সময় চায়, সেই মানুষটা তোমার শুধুমাত্র অ্যাটেনশন চায়, সেই মানুষটা শুধুমাত্র তোমার কোম্পানি চায়, কিন্তু তোমার লাইফ রিলেটেড যে সমস্ত তোমার যে ব্যথাগুলো আছে, যন্ত্রণা আছে, যে সমস্ত কষ্টগুলো আছে, সেগুলোকে সে বুঝতে চাইবে না। যে মানুষটা তোমার গোল, তোমার ফিউচারকে নিয়ে কোনো রকম ইন্টারেস্ট শো করবে না, সেই মানুষটা তোমার লাইফে কী কী ভয়গুলো আছে, কোন কোন জায়গায় তুমি জিনিসগুলোকে নিয়ে একটু কনফিউজ আছো, ভয় আছো, সেই সমস্ত জিনিসগুলোকে সে জানতে চাইবে না। কিন্তু একটা মানুষ যখন সত্যি তোমাকে ভালোবাসবে না, সেই মানুষটা তোমাকে মন দিয়ে শুনবে এবং খুব বুদ্ধিমানের সঙ্গে তোমাকে বোঝার চেষ্টা করবে এবং তোমার লাইফের মধ্যে, তোমার লাইফে যে রিলেশনশিপের যা আছে সেই রিলেশনশিপের ডেপথে নামার চেষ্টা করবে। কিন্তু যে মানুষটা ফেক, যে মানুষটা তোমার সঙ্গে Time pass করতে এসছে, সেই মানুষটা শুধুমাত্র উপর উপর তোমাকে ভালোবাসবে, উপর উপর শো করবে, সে কিন্তু রিলেশনশিপের ডেপথে নামবে না। যা কিছু করবে সমস্ত কিছু উপর উপর। আর দ্বিতীয় একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কমিটমেন্ট। দেখো, প্রত্যেকটা রিলেশনশিপের মধ্যে একটা কমিটমেন্ট থাকে, আর কমিটমেন্ট ছাড়া কোনো রিলেশনশিপ কিন্তু লং লাস্টিং হয় না, লম্বা সময় পর্যন্ত চলতে পারে না। তুমি যখন নিজের পার্টনারকে যখন তুমি জিজ্ঞাসা করবে যে তুমি আমাদের এই রিলেশনশিপটাকে ইন ফিউচার কীভাবে দেখছো, বা আমাদের রিলেশনশিপের ফিউচারটা কি, আমরা 5 বছর পর রিলেশনশিপটাকে নিয়ে কোন জায়গায় দাঁড়িয়ে থাকবো, তো এই সমস্ত সিরিয়াস প্রশ্ন যে আছে না, একটা সিরিয়াস রিলেশনশিপের মধ্যে কিন্তু এটা খুব কমন জিনিস। এটা মাঝে মধ্যে কিন্তু পার্টনারদের মধ্যে কিন্তু একে অপরের সঙ্গে ডিসকাস হয়, এটা কিন্তু খুব সাধারণ, কারণ তারা দুজন দুজনকে খুব কিন্তু গভীরভাবে ভালোবাসে, তারা ইমোশনালি অ্যাটেস্টেড আছে একের সঙ্গে, সেই জন্য এইরকম কমিটমেন্টের কথা কিন্তু তাদের মধ্যে সচরাচর হয়ে থাকে। কিন্তু যখনই ফেক রিলেশনশিপ, যখনই Time pass হবে, তখন এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গিয়ে সেই মানুষটা হয়তো হাসবে, হয়তো মজা কুড়াবে এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে, যে বাপরে বাপ এত সিরিয়াস হয়ে গেছো, এত সিরিয়াস হওয়ার কোনো কিছু নেই, এখন রিল্যাক্স করার টাইম আছে, এখন বিন্দাস রিল্যাক্স করো, চিল করো, যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে। তো এটা কোনোদিন একটা সিরিয়াস রিলেশনশিপের আনসার নয় কিন্তু, একটা সিরিয়াস পার্টনারের আনসার নয় কিন্তু। একটা সিরিয়াস পার্টনার সবসময় তোমার এই কনফিউশনটাকে দূর করানোর চেষ্টা করবে যে 5 বছর পর আমরা নিজের রিলেশনশিপটাকে কোন জায়গায় দেখছি, আমাদের রিলেশনশিপের ফিউচারটা কী, তুমি যে কনফিউজ আছো সেই কনফিউশনকে কিন্তু সে দূর করবে, এটাই কিন্তু তার কমিটমেন্ট। আর যে মানুষটা তোমার সঙ্গে এরকম বিহেভিয়ার করছে, সেই কথাগুলোকে ইয়ার্কি মজাকের মধ্যে উড়িয়ে দিচ্ছে, কোনো এরকম সিরিয়াস নিচ্ছে না, তাহলে এটা তোমার রিলেশনশিপের রেড ফ্ল্যাগ। দেখো, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে না, তার কমিটমেন্ট তার কথার মধ্যে থাকবে না, তার অ্যাকশনের মধ্যে তুমি বুঝতে পারবে। আর কমিটমেন্ট শুধুমাত্র বিয়ে পর্যন্ত না, কিন্তু কমিটমেন্ট হচ্ছে কনসিস্টেন্সি, কমিটমেন্ট হচ্ছে রেসপেক্ট, কমিটমেন্ট হচ্ছে এফর্ট। তো এই কমিটমেন্ট কিন্তু একটা রিলেশনশিপের মধ্যে অনেকটা গুরুত্বপূর্ণ। কমিটেড সেই হবে যে তোমাকে রিলেশনশিপের মধ্যে সিরিয়াস থাকবে, আদারওয়াইজ সে কোনোদিন কিন্তু কমিটেড থাকবে না। আর কমিটেড থেকে কিন্তু কমিটমেন্টটা কম করে। তৃতীয় জিনিসটা হচ্ছে সেই মানুষটা তখনই আসে যখন তাকে তোমার প্রয়োজন হয়। একটা প্রয়োজন ছাড়া সেই মানুষটা তোমার লাইফে কিন্তু তোমার কাছে আসতে চায় না। তুমি হাজারবার চেষ্টা করো, যতবার তাকে ফোন করো, মেসেজ করো, কিন্তু সেই মানুষটা যখন প্রয়োজন থাকবে না, সে কোনো না কোনো বাহানা বানিয়ে, কোনো না কোনো ব্যস্ততা দেখিয়ে তোমার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে। হঠাৎ করে সেই মানুষটা রাত্রেবেলা তোমাকে মেসেজ করছে যে আমাকে তোমার সঙ্গে কথা বলতে খুব ভালো লাগে, তো তুমি আমার সঙ্গে একটু কথা বলো, কারণ আমার এই সময় ঘুম আসছে না, বা আমি এ সময় নিজেকে অনেক একাই ফিল করছে। কিন্তু যখন সে মানুষটার ঘুম আসবে বা তখন যে মানুষটার সকালে কোনো কাজ থাকবে, সে কিন্তু তোমার সঙ্গে কথা বলতে চাইবে না, সে নিজের কাজের অজুহাত দেখিয়ে তোমার সঙ্গে কথা বলাটা কিন্তু বন্ধ করে দেবে। বা তার বন্ধু বান্ধব যদি অনলাইন অ্যাভেলেবেল থাকে বা তাদের সঙ্গে ফোনে কথা বলছে, তখনও কিন্তু তোমাকে পাশ কাটিয়ে চলে যাবে। কিন্তু যখন তার বন্ধু বান্ধবরা অন্য কোনো জায়গায় বিজি থাকবে এবং সে যখন নিজেকে একা অনুভব করবে, তখন কিন্তু সেই মানুষটা তোমার কাছে আসবে, তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। তো ভালোবাসার মধ্যে কি হয় জানো তো, একে অপরের সঙ্গে ইমোশনাল অ্যাভেলেবেল হতে হয়। ভালোবাসা শুধুমাত্র কমফর্টের জন্য একে অপরকে মনে করবে, সেটা কিন্তু কোনোদিন সত্য ভালোবাসা নয়। সেই ভালোবাসাটা সবসময় ফেক। সেই ভালোবাসাটার মধ্যে যদি এরকম কেউ করছে, তাহলে সে মানুষটা কিন্তু Time pass করছে।
এবার তুমি ভাবছো যে তোমার সঙ্গে কি এরকম হয়, আর যদি তোমার সঙ্গে এটা হচ্ছে তাহলে তুমি এটা বিলিভ করো যে তোমার কোনো ভুল নেই, তোমার কোনো অন্যায় নেই। কারণ আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো দিন কোনো এমন মানুষকে ভালোবাসি যে মানুষটা আমাদেরকে অর্ধেক ভালোবাসা দেয়, সম্পূর্ণ ভালোবাসাটা দেয় না। আর আমরা কি করি, সেই অর্ধেক ভালোবাসাটাকে পূর্ণ করার জন্য আমরা কিন্তু নিজের এফার্ট লাগাতে থাকি, আমরা নিজের এফার্টটাকে লাগিয়ে যাই। আসলে কি জানো তো, যে কোনো মানুষকে তুমি সম্পূর্ণ করতে পারবে না, তার অর্ধেক ভালোবাসাটাকে কোনোদিন তুমি পূর্ণতায় নিয়ে আসতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই মানুষটা নিজে সচেষ্ট না হলে তুমি তাকে কোনোদিন পূর্ণতা দিতে পারবে না। আর ফোর্থ হচ্ছে তোমার বাউন্ডারিকে রেসপেক্ট করবে না। দেখো, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে না সে তোমার বাউন্ডারিকে রেসপেক্ট করবে, কিন্তু যে মানুষটা শুধুমাত্র Time pass করছে তোমার সঙ্গে রিলেশনশিপের মধ্যে, সে তোমার বাউন্ডারিকে রেসপেক্ট করবে না। সে যদি কোনো কাজ বলেছে বা কোনো কথা বলেছে, তুমি যদি তাকে বলো যে না এটা আমার জন্য সুবিধা মতো নয়, এটাতে আমি আনকমফোর্টেবল ফিল করছি, বা আমার এর জন্য এখন প্রস্তুত নেই, আমার জন্য এর জন্য আমাকে একটু সময় দরকার আছে, বা এটা কোনো মতে আমার জন্য ভালো নয়, তো তুমি যদি এরকম কথা বলছো তার মানে কি? তার মানে তুমি নিজের বাউন্ডারিগুলোকে তাকে জানাচ্ছ। সেই মানুষটা কিন্তু তোমার বাউন্ডারিটা বুঝবে না, সেই মানুষটা তোমার এই বাউন্ডারিগুলোকে তোমার মুডের উপরে বলে দেবে যে তোমার মুড বিভিন্ন রকম আছে, তোমার মুড না হলে তুমি কিছু কিছু করবে না, তুমি মুডই আছো, এইরকমভাবে তোমাকে বলবে। এবং সে মানুষটা তোমাকে ম্যানিপুলেট করার চেষ্টা করবে, ম্যানিপুলেট করে নিজের কাজগুলোকে সিদ্ধ করার চেষ্টা করবে। সে যেটা বলবে তুমি করতে বাধ্য হও, এই জন্য তোমাকে ম্যানিপুলেট করার চেষ্টা করবে, তোমাকে গিল্ট ট্রিপের মধ্যে ফেলবে। গিল্ট ট্রিপ মিনস যে তোমাকে এই জিনিসটা অনুভব করাবে যে তুমি তার সঙ্গে বিশাল বড় একটা অন্যায় করে দিয়েছো, সে একটা রিকোয়েস্ট করেছিল, একটা কথা বলেছে, তুমি রাখোনি, এইরকমভাবে তোমাকে গিল্ট ট্রিপ করানোর চেষ্টা করবে। আর অথবা সেই মানুষটা তোমাকে টোটালি কিন্তু ইগনোর করে দেবে। তো যেই মানুষটা তোমার বাউন্ডারিটাকে বুঝবে না, সে কিন্তু এই ধরনের বিহেভিয়ারগুলো করবে, সে তোমাকে প্রেসারাইজ করবে, সে তোমাকে গিল্ট ট্রিপ করবে, সে তোমার মানুষটাকে তোমার সঙ্গে ইগনোরই করতে লাগবে যে তুমি তার কথা শোনোনি, যা আমার মুড খারাপ হয়, তোমার সঙ্গে আর কথা বলবো না, এইরকম করে সে বিহেভিয়ার করবে। কিন্তু রিয়েলি যে মানুষটা সত্যি রিলেশনশিপটাকে নিয়ে সিরিয়াস, যে মানুষটার কাছে তোমার একটা রেসপেক্টের সম্মান আছে, সেই মানুষটা তোমার বাউন্ডারিটাকেও কিন্তু রেসপেক্ট করবে। তো এটাও একটা বোঝার সবচেয়ে বড় একটা সাইন যে যদি সে মানুষটা তোমার কথা মতো না চলে, বা সে কোনো কথা বললো, তুমি যদি তাকে অপোজ করো বা সেই কথাটা করতে রাজি না হও, তখন কিন্তু সেই মানুষটা তোমার সঙ্গে রাগ, অভিমান, অনেক রকম বিহেভিয়ার তোমার সঙ্গে করবে, কিন্তু সে কোনোদিন তোমাকে রেসপেক্ট করবে না তোমার বাউন্ডারিগুলোকে। তো এটাও একটা বড় সাইন বোঝার যে যদি সেই মানুষটা তোমার বাউন্ডারিকে রেসপেক্ট করছে না, তাহলে সেই মানুষটা তোমাকে ভালোবাসছে না, শুধুমাত্র Time pass করছে তোমার সঙ্গে। আর ক্লিয়ারিটি একটা জিনিস আছে, 5 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ক্লিয়ারিটি। দেখো, প্রত্যেকটা রিলেশনশিপের মধ্যে কিন্তু ক্লিয়ারিটি হওয়া কিন্তু অনেক প্রয়োজন আছে যে আফটার 5 ইয়ার্স আমাদের রিলেশনশিপের কোন একটা ডাইরেকশন আছে, কোন ডাইরেকশনে আমরা যাচ্ছি, আমাদের রিলেশনশিপের নামটা কি আছে, কি আমরা রিলেশনশিপের মধ্যে কতদিন থেকে আছি, এইরকম একটা ক্লিয়ারিটি কিন্তু হওয়া দরকার আছে। হঠাৎ করে সেই মানুষটা কোনোদিন হয়তো তোমাকে বললে বসবে দেখো আমরা খুব ভালো বন্ধু আছি, এইরকম তুমি কনফিউজড। তারপরে হঠাৎ করে একদিন রাত্রে তোমাকে মেসেজ করছো যে আমি তোমায় খুব মিস করছি, I miss you so much, এরকম একটা মেসেজ করে দেওয়া, তুমি কনফিউজ। হঠাৎ করে সেই মানুষটা দুদিন খুব ভালোবাসা দেখালো, হঠাৎ করে 5 দিন 10 দিন 12 দিন একদম সম্পূর্ণ গায়েব, তার কোনো খোঁজ খবর নেই। এইটা হচ্ছে এক রকমের ইমোশনাল ঝুলা, যেটাকে আমরা বলি দোলনা। এইরকম একটা ইমোশনাল দোলনার মধ্যে কিন্তু তোমাকে দোলাচ্ছে, এবং এই ইমোশনাল দোলনাটাকে বন্ধ করার দায়িত্ব কিন্তু তোমার। তুমি যতক্ষণ পর্যন্ত বন্ধ করবে না ততক্ষণ পর্যন্ত সেই মানুষটা এই যে ক্লিয়ারিটি আনক্লিয়ারিটির যে খেলাটা, সেই খেলাটার মধ্যে কিন্তু তোমাকে ঝুলাতে থাকবে এবং তুমি ঝুলতে থাকবে।
রিয়াল লাভ যেটা হয়, যে মানুষটা তোমার রিলেশনশিপের মধ্যে তোমার সঙ্গে কিন্তু সিরিয়াস, সেই মানুষটা তোমাকে কোনোদিন কনফিউজ করবে না, সবসময় কিন্তু সেই মানুষটা তোমাকে ক্ল্যারিটি দেবে। এখন ডিসাইড তোমাকে করতে হবে, এখন সব কিছু তোমার সামনে আছে, এখন ডিসাইড তোমার, ডিসিশন তোমার যে তুমি কি এমন কোনো মানুষের সঙ্গে থাকতে চাও যে মানুষটা শুধুমাত্র নিজের প্রয়োজনে তোমাকে মনে করে, যে মানুষটা তোমার বাউন্ডারিকে রেসপেক্ট করে না, যে মানুষটার কাছে কমিটমেন্ট কোনো কিছু নেই, যে মানুষটার কাছে ক্ল্যারিটি নেই, এরকম মানুষের কাছে থাকতে চাও না এরকম কোনো মানুষের এক্সপেকটেশন তুমি করো বা অধিকারী আছো যে মানুষটা তোমার বাউন্ডারিকে রেসপেক্ট করবে, যে মানুষটা শুধুমাত্র ইমোশনাল অ্যাভেলেবেল থাকবে, কমফোর্টের জন্য অ্যাভেলেবেল হবে না, ইমোশনালি অ্যাভেলেবেল হবে তোমার কাছে, যে মানুষটা তোমাকে ভেতর থেকে বোঝার চেষ্টা করবে, তোমার ইমোশনসকে, তোমার ফিলিংসকে, এইরকম একটা মানুষের কাছে তুমি কি এক্সপেকটেশন করো? এখন ডিসিশন তোমার হাতে আছে। আশা করি ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ ভালো লাগা উচিত। এই ভিডিওটা দেখে তুমি কিন্তু নিজের লাইফের ক্লিয়ারিটি পাবে, তুমি কি যে কনফিউজড আছো সেই কনফিউশনের একটা ক্লিয়ারিটি পাবে যে তোমার পার্টনার সত্যি তোমাকে ভালোবাসে না শুধুমাত্র সেই মানুষটা তোমার সঙ্গে টাইম এক্সপেন্ড করছে, টাইম পাস করছে, এটা তুমি ক্লিয়ারলি বুঝতে পারবে। আশা করি ভিডিও তোমাকে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবে, নিজের সেই সমস্ত বন্ধু বান্ধব বা সেই সমস্ত পরিচিত বা অন্য কোনো মানুষের কাছে এই ভিডিওটা শেয়ার করতে পারো যারা রিলেশনশিপে নিজের মধ্যে কনফিউশন আছে, যে ক্লিয়ারিটি বুঝতে পারছে না তার পার্টনারটা সত্যি তাকে ভালোবাসে না তার সঙ্গে তিনি টাইম পাস করছে, সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু ভিডিওটাকে শেয়ার করো। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.